বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসর, শপথ সময়ের। সম্মানিত ভাইরা, যারা সময়কে মূল্যায়ন করতে পারবে তারাই জীবনে সফলতা খুঁজে পাবে। সফলতা খুঁজে পেয়েছিলেন সাহাবায়ে কেরামগণ, সফলতা খুঁজে পেয়েছিলেন পয়গম্বরের সাহাবী আবু বকর, সফলতা খুঁজে পেয়েছিলেন ওমর, সফলতা খুঁজে পেয়েছিলেন আলী। এরকমের দশজন সাহাবাদেরকে জান্নাতের ঘোষণা দেওয়া হয়েছিল। তদ্রূপ সম্মানিত ভাইরা, তারা দামি হয়েছিল একটাই কারণ, সেটা হলো তারা সময়কে মূল্যায়ন করেছিল। ওয়াল আস, শপথ সময়ের, অর্থাৎ সময়কে যদি মূল্যায়ন করতে পারো তাহলে জীবনটা হয়ে যাবে দামি, আর যদি সময়টাকে অপমূল্যায়ন করো তাহলে তোমার মতন হতভাগ্য কেউ থাকবে না। ওয়াল আস, সময়ের শপথ, ইন্নাল ইনসানা, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, ইল্লাল্লাযীনা আমানু, ইল্লা অর্থাৎ ব্যতীত, আমানু যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত এবং যারা সৎকর্ম করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, ওয়া তাওয়াসাউ বিল হক এবং যারা সত্য কথা বলেছে এবং যারা সত্যের দাওয়াত দিয়েছে এবং যারা একে অপরকে সত্যের দাওয়াত দিয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, এই সত্যের দাওয়াত দেওয়ার কারণে মার খাওয়া লাগতে পারে এবং মার খেয়েছে এবং অনেক কিছু করেছে, নবী রাসূল করেছে, ওলামা একরামগণ করেছেন এবং আমরাও করতেছি। তদ্রূপ এখানে কোনো কিছু যদি আসে, কোনো বাধা আসে, তাহলে এখানে আপনার আমার ধৈর্য ধারণ করতে হবে। ওয়াতাওয়াসাউ বিস-সবর। অতএব আপনার আমার ধৈর্য ধারণ করতে হবে। সম্মানিত ভাইরা, আপনাকে আমাকে এই সূরা আসরের তাফসীর বোঝার তৌফিক দান করুক সকল বলুন আমিন।